আইটেম সঙ্গে তিনিও যে পিছিয়ে নেই বুঝিয়ে দিয়েছেন দক্ষিণ অভিনেত্রী। তিনি যে লম্বা দৌড়ের ঘোড়া তা মেনে নিয়েছে দর্শক। পুষ্পা 2 the rule ছবিতে নজর কেড়েছেন তিনি। দর্শকের মনে সংশয় ছিল সামান্থা রুথ প্রভুর মতো কি লাস্যে তিনি মাত করতে পারবেন? সেই পরীক্ষায় উতরে গিয়েছেন শ্রীলীলা। সামাজিক যোগাযোগ মাধ্যম খুললেই শুধুই তারই ভিডিও। পুষ্পা the rule ছবিতে সামান্থার ও আন্তাভাতে মেতেছিল দর্শক। তাই শ্রীলীলার উপরে ছিল প্রত্যাশার বোঝা। তবে আইটেম সঙ্গে তিনিও যে পিছিয়ে নেই বুঝিয়ে দিয়েছেন দক্ষিণী এই অভিনেত্রী। তিনি যে লম্বা দৌড়ের ঘোড়া তা মেনে নিয়েছে দর্শক। এই বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক প্রতিবেদনের বাকি অংশ। আর KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। এবার বলিউডে পা রাখতে চলেছেন অভিনেত্রী। তার মধ্যে প্রথমে উঠে আসছে ধর্ম প্রযোজনা সংস্থার নাম। তালিকায় রয়েছে আরও বেশ কিছু প্রযোজনা সংস্থার নাম। বলিউডে তার বিপরীতে নাকি দেখা যাবে কার্তিক আরিয়ানকে, জানিয়েছেন এক সূত্র। তার কথায়, পর্দায় শ্রীলেখাকে দেখতে দারুণ দেখতে লাগে। পর্দায় কার্তিকের সঙ্গে ওর জুটি খুবই ভালো লাগবে, একেবারে আনকোরা জুটি। যদিও এই মুহূর্তে প্রাথমিক পর্যায়ে কথাবার্তা চলছে, তবে আগামী কয়েকদিনের মধ্যেই বিষয়টি নিশ্চিত হয়ে যাবে। দুজনকে এক পর্দায় দেখার জন্য আমরা উচ্ছ্বাসিত। এদিকে কার্তিক যে আগামীতে কর্ণ জোহরের সঙ্গে কাজ করছেন সেই খবর ছড়িয়ে পড়েছে ইতিমধ্যেই। ধর্ম প্রযোজনা সংস্থার এক ছবিতে নায়ক তিনি। ছবির নাম তুমেরি মে তেরা, মে তেরা তুমেরি। পরিচালক সমীর বিদওয়ান্স। দোস্তানা 2 নিয়ে কর্ণ জোহরের সঙ্গে কিছু সমস্যা হয়েছিল কার্তিকের। বহুদিন ধরে এই ছবির প্রস্তুতি চললেও হঠাৎ এই ছবি থেকে বেরিয়ে যান কার্তিক। সেই ঘটনার পর ফের একসঙ্গে কর্ণ ও কার্তিক। তাই ইতিমধ্যেই এই ছবি নিয়ে আগ্রহ তৈরি হয়েছে দর্শকদের মধ্যে। এবার দেখার বিষয় এই ছবিতে কি কি কার্তিকের বিপরীতে কিসিক কন্যা শ্রীলীলাকে দেখা যাবে। অন্যদিকে লন্ডন নিবাসী শিল্পপতির সঙ্গে সম্পর্ক রয়েছে কৃতি শ্যানন। বহুদিন ধরেই বলিপাড়ায় এই জল্পনা। গত বছর গ্রিসের ছুটি কাটাতে যাওয়ার পর থেকে এই জল্পনা সূত্রপাত। তারপরে কখনো গোপন প্রেমিকের সঙ্গে রেস্তোরাঁয় একান্তে সময় কাটিয়েছেন, আবার কখনো একসঙ্গে ধূমপান করতে দেখা গিয়েছে কৃতিকে। সম্প্রতি বড়দিন উদযাপনেও কৃতির সঙ্গে ছিলেন তার প্রেমিক কবির বাহিয়া। যদিও নিজের সম্পর্ক নিয়ে মুখে কুলুপ এঁটে রেখেছেন অভিনেত্রী, তবে তার সময় যে প্রেমেই কাটছে তা স্পষ্ট। সম্প্রতি এক সাক্ষাৎকারে নিজের প্রেমের ভাষা জানালেন। কেউ প্রেমে পড়লে প্রতিটি মুহূর্ত ভাগ করে নিতে চায় সঙ্গীর সঙ্গে, কেউ কেউ আবার পরস্পরকে উপহারের আতিশয্যে ভরিয়ে রাখে, কেউ কেউ আবার বন্ধুর মতো হাতে হাত রেখে চলে। কতির প্রেমের ধরন ঠিক কেমন, প্রশ্নের উত্তর দিয়েছেন অভিনেত্রী নিজেই। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। আর নিত্য নতুন সকল আপডেট পেতে KTV শোবিজের সাথেই থাকুন।